আসসালামু আলাইকুম। সো আমরা আছি বর্তমানে এখন প্রধান উপদেষ্টার গ্রামের বাড়িতে। সো প্রধান উপদেষ্টার গ্রামের বাড়ি হচ্ছে আমাদের বাড়ি থেকে মাত্র 1 মিনিটের দূরত্ব, অর্থাৎ এ ঘর থেকে এ ঘর। সো এখন আছি আমি বর্তমানে নজুমিয়াহাট যে পোস্ট অফিসের সামনে। পোস্ট অফিসের নাম হচ্ছে নজুমিয়াহাট উপ পোস্ট অফিস, যার কোড হচ্ছে 4337। সো ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আপনাদেরকে সংক্ষেপে বলতে গেলে উনি হচ্ছেন 9 সন্তানদের মধ্যে 3 নাম্বার, অর্থাৎ তৃতীয়তম। প্রফেসর ইউনূস 1940 সালে জন্মগ্রহণ করেছিলেন বর্তমান বাংলাদেশের হাটহাজারীতে কাপ্তাই সড়কের রাস্তার ঠিক শেষের অংশে বাথুয়া গ্রামে। সো তার বাবা ছিলেন যেহেতু সদাগর, সো উনি সদাগর বংশে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। সো সংক্ষেপে যদি বলতে চাই, তার পিতা ছিলেন হাজী মোহাম্মদ দুলামিয়া সদাগর, একজন সুফি, অর্থাৎ যে ব্যবসায়ী ছিলেন, স্বর্ণের ব্যবসায়ী। তার মা ছিলেন সুফিয়া খাতুন। তার শৈশবকাল গ্রামে কেটেছিল মাত্র তৃতীয় শ্রেণী পর্যন্ত। সো তৃতীয় শ্রেণী বলতে গেলে পূর্ববাতুয়া আলামিয়া প্রাথমিক সরকারি বিদ্যালয়ে মাত্র তৃতীয় শ্রেণী পর্যন্ত উনি পড়াশোনা করেছেন, যারা বর্তমান ওই গ্রামটিকে আলামিয়া স্কুল নামে চিনে থাকেন। সো 1944 সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে যান, অর্থাৎ চট্টগ্রাম আন্দরকিল্লা সেই শহরটিতে। এবং তিনি তার গ্রামের স্কুল থেকে ঠিক শহরের গ্রামে যে শহরের স্কুলে ভর্তি হয়ে যান। 1950 সালে তার মানসিক অসুস্থতা শুরু হয়। পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজেট স্কুল থেকে পড়াশোনা শেষ করে উত্তীর্ণ হন। তো ঠিক এর পরবর্তীতে বলতে গেলে পূর্ব পাকিস্তান প্রায় যে 39 শিক্ষার্থীদের মধ্যে উনি 16তম স্থান অর্জন করেছিলেন। স্কুল জীবনে তিনি একজন ভালো স্কোর ছিলেন এবং 1952 সালে পশ্চিম পাকিস্তান এবং ভারত এবং 1955 সালে যে বিভিন্ন দলে উনি যোগ দিয়েছিলেন। সো সেটা ছিল শিক্ষকতা হিসাবে। সো 1957 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগ থেকে ভালো নাম্বার নিয়ে উত্তীর্ণ হন। 1960 সালে তিনি বিএ এবং 1961 সালে তিনি এমএ ডিগ্রি অর্জন করেন। সর্বশেষ 2006 সালে তিনি নোবেল পুরস্কার লাভ করেন এবং এই যে এর মধ্যে 2010 থেকে 2012-র মধ্যে উনি অনেকগুলো স্বর্ণপদক লাভ করেন। সো পুরো পৃথিবীতে 7 জন মানুষ যেহেতু নোবেল পেয়েছেন, তার মধ্যে উনি একজন যে কিনা বাংলাদেশি হিসেবে প্রথম নোবেল পুরস্কার বিজয়ী, পুরো বাংলাদেশকে উনি গর্বিত করেছেন ওনার কৃতিত্বের মাধ্যমে। সংক্ষেপে ওনার শেষ জীবনীটা যদি আমরা বলতে যাই, উনি 2025 সালে যে 24-25 সালে উনি বাংলাদেশের এক দুর্ভিক্ষের সময় উনি শপথ গ্রহণ করে পুরা জাতিকে গর্বিত করেছেন। সো ওনার কৃতিত্বের মাধ্যমে পুরা বাঙালিকে বিশ্বের সমস্ত দেশ এখন চিনে থাকেন। ইউনূস সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন অর্থনীতি পড়তেন, তিনি অর্থনৈতিক বিভাগে উনি প্রচুর পরিমাণে পারদর্শী ছিলেন।
যে পারদর্শিতার কারণে তিনি বিশ্বের বিভিন্ন দেশের বড় বড় প্রেসিডেন্টকে উনি বুঝাতে সক্ষম হন যে ঠিক লাভজনক ব্যবসা কী। তার উল্লেখ্য একটি ব্যবসা যদি বলতে চাই, মাত্র ১৯৭৬ সালে ২৬ বছর বয়সে উনি ৮৫৬ টাকা দিয়ে ব্যবসা শুরু করেন। নিজের পকেট থেকে ৮৪৭ টাকা ক্ষুদ্র ঋণ, যা মাত্র ৪২টি পরিবারকে প্রদান করেন, যার লাভ উনি 0% 02 মার্কিন ডলার লাভ করেন। ঠিক এই কারণে উনি ২০০৬ সালে নোবেল লাভ করেন শান্তিতে। সো ওনার আরেকটা ঘটনা যদি বলতে চাই, ১৯৭২ সাল পর্যন্ত ডক্টর ইউনূস যে বিভিন্ন দেশে ঘোরাঘুরি করেন এবং ওনার বর্তমান ৮৪ বছর বয়সে উনি ৫৭ বার হজ পালন করেছিলেন। ডক্টর ইউনূস সাহেবের দারিদ্র্য বিমোচন অর্থাৎ অর্থনৈতিক এবং মানবিক উভয় ধরনের পদক্ষেপগুলো উনি সবসময় গ্রহণ করে থাকতেন, যার মধ্যে স্থায়ীভাবে মানুষকে দরিদ্র থেকে মুক্ত করার উদ্দেশ্যে তিনি ক্ষুদ্র ঋণ অর্থাৎ গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত করেন নিয়ামত আলী জোবরা গ্রামে, অর্থাৎ বর্তমান বাথুয়া গ্রামে। হেনরি জর্জ তার অর্থনৈতিক যে বিভিন্ন গ্রুপে বলেছিলেন যে প্রফেসর ইউনূস খুবই মেধাবী। তার মধ্যে তার বিশেষ কিছু পদক্ষেপের কারণে বাংলাদেশ তাকে চিনতে ভুল করলেও পৃথিবীর বিভিন্ন দেশ তাকে চিনতে ভুল করেনি। সো মূল কথা এক কথায় বলা যায়, মূলত অর্থনৈতিক বিভাগে যেহেতু তিনি পারদর্শী ছিলেন, তাই তিনি খুব সহজে মানুষকে আকৃষ্ট করতে পারেন ব্যবসাজনকভাবে দেশের অর্থনৈতিক খাত নিয়ে। সংক্ষেপে, যারা ডক্টর ইউনূস সম্পর্কে এখনও জানেন না তাদের জন্য আমি স্পষ্ট ভাষায় বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস ২৮শে জুন ১৯৪০ সালে বাংলাদেশি হিসাবে জন্মগ্রহণ করেন বাংলাদেশে, বর্তমান যে বাথুয়া গ্রামে, হাটহাজারী থানার অন্তর্গত বাথুয়া গ্রামে ৪ নং ওয়ার্ড, ১৪ নং শিকালপুর। সো রাষ্ট্রনায়ক হিসাবে এবং সুশীল সমাজের নেতা হিসেবে তিনি ৪ আগস্ট ২০২৪ সালে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ পলাতক সরকারের ভারপ্রাপ্ত হিসেবে তিনি দায়িত্ব গ্রহণ করেন। তার সুস্পষ্ট একটি কার্যকলাপ হচ্ছে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত করেন, যে ব্যাংকের মূল উদ্দেশ্য হচ্ছে জনগণকে ক্ষুধা বিমোচন করা, অর্থাৎ ক্ষুদ্র ঋণ দিয়ে ছোট ছোট ব্যবসায়ীদেরকে বাঁচিয়ে রাখা। তো তিনি মূলত এই কারণে বাংলাদেশের মানুষদের কাছে খুবই জনপ্রিয় হয়ে ওঠেন। মোহাম্মদ ইউনূসের বেশ কিছু সম্মান এবং পুরস্কার রয়েছে। চলুন আপনাদেরকে একটু সংক্ষেপে বিষয়টা তুলে ধরি। প্রথম বাংলাদেশি হিসাবে শান্তিতে নোবেল পুরস্কার ছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ৬২টি সম্মানসূচক ডক্টর অফ ডিগ্রি অর্জন করেন। এছাড়াও তিনি যুক্তরাজ্যের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেশনাল গোল্ড মেডেল অর্জন করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ১০টি দেশ থেকে সর্বমোট সম্মাননা সহ মোট ২৬টি সম্মানসূচক অর্জন করেন। এর মধ্যে 112টি পুরস্কারও লাভ করেন। ওনার উল্লেখ্য পুরস্কারসমূহ থেকে উল্লেখযোগ্য কিছু পুরস্কার যদি আপনাদেরকে বলতে চাই, তার মধ্যে প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড 1980 সালে, রোমান ম্যাকডোনাল্ডস অ্যাওয়ার্ড 1984 সালে, কেন্দ্রীয় ব্যাংক অ্যাওয়ার্ড 1985 সালে, স্বাধীনতা পুরস্কার 1987 সালে, আগা খান অ্যাওয়ার্ড 1989 সালে, কেয়ার পুরস্কার 1993 সালে, নোবেল পুরস্কার শান্তিতে যা 2006 সালে পেয়েছে, আর এটা আপনারা জানেন। মানবিকতা পুরস্কার যেটা যুক্তরাজ্য থেকে দেওয়া হয় 1993 সালে অর্জন করেছেন। মোহাম্মদ শাহাবুদ্দিন বিজ্ঞান মানসিক অর্থনৈতিক পুরস্কার যেটা শ্রীলঙ্কা থেকে পেয়েছেন 1993 সালে। রিয়াল অ্যাডমিরালস এন্ড খান স্মৃতি পদক বাংলাদেশ থেকে সে পেয়েছেন 1993 সালে। বিশ্ব খাদ্য পুরস্কার যুক্তরাষ্ট্র 1994 সালে পেয়েছেন। ফিফার শান্তি পুরস্কার যুক্তরাজ্য থেকে 1994 সালে ফিফা। ডক্টর মোহাম্মদ ইব্রাহিম স্মৃতি সম্মান পদক যেটা 1994 সালে বাংলাদেশ থেকে পেয়েছেন। ম্যাক্স সোচিয়া ফাউন্ডেশন ফ্রিডম পুরস্কার সুইজারল্যান্ড থেকে যেটা 1995 সালে পেয়েছেন। Dhaka Metropolitan Rotary Club Foundation পুরস্কার যেটা 1995 সালে বাংলাদেশ থেকে পেয়েছেন। আন্তর্জাতিক সাইমন্ডস বলিভার পুরস্কার 1956 সালে। ভ্যানবাল্টিস বিশ্ববিদ্যালয় বিশেষ অ্যালামাইন্স পুরস্কার যুক্তরাজ্য থেকে যেটা পেয়েছেন 1996 সালে। আন্তর্জাতিক অ্যাক্টিভিটিস পুরস্কার যুক্তরাজ্য থেকে পেয়েছেন 1997 সালে। প্ল্যানেটারি কনসিয়াস বিজনেস ইভেন্সিয়াল পুরস্কার যেটা জার্মানি থেকে পেয়েছেন 1997 সালে। হেল্প ফর সেলফ পুরস্কার যেটা পেয়েছেন নরওয়ে থেকে 1997 সালে। শান্তি মানব পুরস্কার man for peace awards Italy থেকে 1997 সালে।
Ah,
বিশ্ব ফর্মস পুরস্কার যুক্তরাষ্ট্র 1997 সাল থেকে পেয়েছেন। অ্যাওয়ার্ডস বিগেটস মিডিয়ামস অফ পুরস্কার যুক্তরাজ্য থেকে 1998 সালে পেয়েছেন। The People's of Awards for Council Spain থেকে পেয়েছেন 1998 সালে। সিডনি পুরস্কার পেয়েছেন অস্ট্রেলিয়া থেকে 1998 সালে। অজাচিক্স পুরস্কার পেয়েছেন জাপান থেকে 1998 সালে। ইন্দিরা গান্ধীজি পুরস্কার পেয়েছেন ইন্ডিয়া থেকে 1998 সালে। জাস্ট অফ the year পুরস্কার পেয়েছেন ফ্রান্স থেকে 1998 সালে, যার অর্থ হচ্ছে লেস্ট জাস্ট ডক্টর অফ Yunus.
রোটারি পুরস্কার পেয়েছেন যুক্তরাজ্য থেকে 1999 সালে, গোল্ড পেপার থেকে পেয়েছেন 1999 সালে। এছাড়াও উনি অনেকগুলো পুরস্কার পেয়েছেন, যেগুলো বলতে গেলে আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। চলুন শেষের দিকে একটা কথা আপনাদেরকে শোনাই। মহাত্মা গান্ধীজি পুরস্কার, যেটা যুক্তরাজ্য থেকে 2006 সালে উনি আবারও পেয়েছেন, তার আগে উনি একবার পেয়েছেন ইন্ডিয়া থেকে। তো যদি আপনারা ওনার সম্পর্কে যদি আরেক কিছু তথ্য জানতে চান তাহলে অবশ্যই গুগলে সার্চ করবেন। সো আমরা যেহেতু এখন বর্তমানে ওনার একটা প্রোগ্রামে এসেছি, যেহেতু আমি ওনার এলাকার মানুষ, ওনার ঘরের পাশের মানুষ, তাই আমি ওনার সম্পর্কে এত কিছু বলতে চাই না, কারণ বলতে গেলে আপনারা হয়তো ভাববেন আমি ওনার হয়ে অনেক কিছু বলে ফেলতেছি। সো সর্বশেষে একটা কথা বলি, যারা ওনাকে ক্ষমতা দেখতে চান তারা অবশ্যই ওনাকে সাহায্য করবেন, আর যারা ওনার বিরোধিতা করেন, ওনাকে ক্ষমতা থেকে নামাতে চান, দেশকে অউন্নত হিসেবে করে রাখতে চান, তারা অবশ্যই ওনার থেকে বিরত থাকবেন। কারণ উনি এমন একজন মানুষ যে কিনা পুরো বাংলাদেশকে ওয়ার্ল্ডের কাছে গর্বিত করেছেন। ধন্যবাদ সবাইকে।
বসবো, আসলে দেখতে পারবো তো, আসবে, আমি দাঁড়া থাকবো না তো, অপেক্ষা করো না এক মিনিট। এই এগুলো আবার লাখ সামান টাক সামান ফুরিয়ে দেবেন।
না, বাইটি এরা তো হাতানো যায়, বাইটি এরা তো হাতানো যায়। এটা সাথে ভাই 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 পরিস্থিতি দূরে লোক না চিনি, হ্যাঁ, লোক না চিনি।
এই একটা সারা মাই দেবে।
ও বাবা, বাপ নিয়ে।
অ্যাঙ্গেল এটা লাগবে না ইন্দা না মশা বড় ডালে মশা বড় ডালে না সামনে এদিকে আলাই সামনে টম্বর।
জানাচ্ছি ওনাকে প্রতিনিয়ত, উনি জানছেন, উনি সব বিষয় সম্পর্কে অবগত আছেন। আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়াই আমরা চাই আমাদের পিছিয়ে থাকা হাটহাজারী বা নজুমিয়া হাট, আমরা যে সবসময় বর্ডার এলাকায় থাকি, আমরা যে পিছিয়ে জায়গায় জায়গায় আছি, এগুলো আপনাদের সহযোগিতা নিয়েই আমরা একটা সুন্দর জায়গায় যেতে চাচ্ছি। আপনাদের দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন। এই পরিবারের মানুষ আপনাদেরকে অনেক বেশি ভালোবাসেন, আপনাদের।
অনেক বেশি পছন্দ করেন, আপনারা না চাইলেও উনি সর্বাত্মকভাবে কাজ করে যাচ্ছেন। আপনারা নিশ্চয় জেনে থাকবেন, এই মানুষটা 2006 সালে নোবেল পুরস্কার পেয়ে বাংলাদেশকে যে যোগ্যতার আসনে আসীন করেছেন, সেটার জন্য আমরা অনেক বেশি কৃতজ্ঞ বাংলাদেশি হিসাবে। এই অঞ্চলের মানুষ, বেশিরভাগ মানুষ দেশের বাইরে থাকেন, উনি প্রবাসীদের জন্য অনেক অনেক বেশি আন্তরিক, উনি প্রবাসীদের জন্য কাজ করছেন। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে, বিশেষ করে প্রবাসীদের জন্য, আপনারা সেটা আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব ওনার কাছে পৌঁছানোর জন্য। আমরা কি করতে পারবো কি করতে পারবো জানি না, আপনারা একটু ধৈর্য ধরে আস্তে আস্তে শৃঙ্খলার সাথে বের হন, এমন কোনোভাবে বের হবেন না যেন বিশৃঙ্খলা না হয়। আপনাদের এই সুন্দর সহযোগিতায় আমরা একটা সুন্দর অনুষ্ঠান করতে পেরেছি, এটার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি সমগ্র এলাকার খুব এলাকাবাসী, বিভিন্ন সামাজিক সংগঠন সবাইকে। আপনারা নিশ্চয় জানেন আজকে কালুরঘাট ব্রিজ কি করেছেন, উদ্বোধন করেছেন। এটা চট্টগ্রামবাসীর প্রাণের দাবি, মনের দাবি, এই কাজটা উনি করেছেন। আপনারা আরো জেনে খুশি হবেন, উনি চট্টগ্রামের জলবদ্ধতা নিয়ে উনি কাজ করছেন। এটা নিশ্চয় এবছর না হলেও আগামী বছর এটা চমৎকার এই যে জলবদ্ধতা মুক্ত চট্টগ্রাম নগরী পাবো বলে আমরা বিশ্বাস করছি। এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা এসেছেন, আমরা আপনাদেরকে যথাযথ সম্মান দিতে পারিনি। আমাদের আত্মীয় স্বজনরা, আমাদের এই যে পাড়ার মানুষরা, মুরব্বীরা, যুবকরা, শিশুরা, বিশেষ করে ফিমেল যে আমাদের মহিলা মা বোনরা এসেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের বিশেষ করে এসেছেন, বিশেষ করে আমার কুয়েশ কলেজের শিক্ষকরা সবাই এসেছেন। আমি কুয়েশ কলেজের শিক্ষকদের বলতে পারিনি, তাদের প্রতি সম্মান জানাচ্ছি এবং ইনশাআল্লাহ সব কাজগুলো হবে। আপনারা জানেন একটা থানা, এই যে হালদা থানা নামে একটা থানা হয়েছে, থানা হতে যাচ্ছে, এগুলো সব পাবেন আপনারা, সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ আপনাদের সবাইকে। আন্তর্জাতিক মানের একটা হাসপাতাল হবে, আমরা চেষ্টা করছি এটা করার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, একটা জিনিস এটা বলা হয়নি, একটা প্লিজ, আমাদের যারা আজকের এই ভেন্যুতে এই অনুষ্ঠান করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, আমাদের ডিসি মহোদয়ের নেতৃত্বে ইউএনও সাহেব এবং ওনার টিম, বিশেষ করে আমাদের ওনার নামটা জানি, বিশেষ করে লেফটেন্যান্ট কর্নেল আফসার সাহেব, উনি ওনার উনি এখানে নাই, ওনার বিচক্ষণতা দিয়ে উনি এত চমৎকার কাজ করেছেন। এবং আমাদের এসএসএফ, ডিজিএফআই, যে এনএসআই, আর্মি, পুলিশ, র্যাব, আরো যত নিরাপত্তা যে ফায়ার সার্ভিসের কর্মী ভাইরা, যত কর্মীরা আছেন, সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং ইভেন্ট ম্যানেজমেন্ট, সাউন্ড সিস্টেম, আমাদের যারা নিউজ প্রিন্টিং মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাই বোনদের সবার প্রতি কৃতজ্ঞতা এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
গেলে চলো না।